শান্তিনিকেতন ঘুরতে আসার মজা এবার দ্বিগুণ। শান্তিনিকেতন ঘুরতে আসার মজা দ্বিগুণ হওয়ার পেছনে রয়েছে এক শিবতীর্থ। রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন শিবতীর্থ থাকলেও শান্তিনিকেতন বোলপুরে যে শিবতীর্থ রয়েছে তা একেবারেই আলাদা। কেননা এখানে যে শিব মন্দির তৈরি হয়েছে সেই শিব মন্দির একেবারে হুবহু কেদারনাথ মন্দিরের মতোই। যারা দূরের কেদারনাথ ভ্রমণ করতে পারেন না তাদের কেদারনাথ মন্দির দেখার স্বপ্ন পূরণ হতে পারে বোলপুর শান্তিনিকেতনে। বোলপুর পৌরসভার অন্তর্গত মকরমপুরে পরমানন্দ গিরির উদ্যোগে এমন শিব মন্দির তৈরি করা হয়েছে।
আমি দিগম্বর পরমানন্দ গিরি, আমি দশনামী নাগা সন্ন্যাসী। তো নাগা কথার উত্তর হচ্ছে হিমালয়ে বাস। তো আমি সব নাগারা হিমালয়ে বাস করে না, তো আমি প্রতি মাসেই উত্তরাখণ্ডে হিমালয়ের পাদদেশে যাওয়ার চেষ্টা করি। সেই সূত্রে আমি এই বোলপুরে এই মন্দির উনিশ বছর ধরে আমি এখানে আছি, তার মধ্যে আটচল্লিশ উনপঞ্চাশ বার আমি কেদারনাথ যাত্রা করেছি। লকডাউনের পরে কেদারনাথ যাওয়া কমে গেছে, যেহেতু অনেক ভিড় শুরু হয়েছে। তো এখানে আমাদের একটা শিব মন্দির ছিল অনেক দিনের পুরনো, প্রায় পঞ্চান্ন বছরের পুরনো, কিন্তু সেটা খুব স্বল্প পরিসরে ছিল বলে চিন্তাভাবনা ছিল একটা শিব মন্দির করব। কেমন করব সেটা কোনো ভাবনা ছিল না। যখন কাজ শুরু করি তখন কন্ট্রাক্টর যে ইঞ্জিনিয়ার জানতে চায় কীরকম আদলে মন্দির করব, তখন যেহেতু প্রধানত কেদারনাথে সবচেয়ে বেশি যাত্রা করি পঞ্চকেদারে, তো কেদারনাথের কথাই প্রথম মনে আসে। কেদারনাথের যে মন্দির, সেই আদলে উত্তরাখণ্ডে যত মন্দির আছে, মদমহেশ্বর, রুদ্রনাথ, কল্পেশ্বর, সব মন্দির কেদারনাথের আদলেই, এরকমভাবে আগে উত্তরাখণ্ডের স্টাইলে, প্যাগোডা স্টাইলে। তখন যেহেতু এই মন্দিরটা সবচেয়ে বেশি আমার কাছে পরিচিত ছিল, তো মিস্ত্রিদেরকে বলা হয় যে মন্দির এইভাবে করার জন্য। তাছাড়া কেদারনাথের যে সকল পূজারীরা আছেন, সেবকরা আছেন এবং আমার অনেক গুরু ভাইরা কেদারনাথে অবস্থান করেন, তারা আমাকে নানানভাবে সাহায্য করেন। যেহেতু কেদারনাথের ভিতরে ফটো তোলা যায় না, ভিতরে কি দেবদেবীর মূর্তি আছে, কি ডিজাইন আছে, এগুলি পট করে পাওয়া অসুবিধা, এগুলি কোনো কাগজে লেখা নেই। তো সেইগুলো মাপজোক আমরা পাই। সেগুলো মাপজোক পাওয়ার পরে আমরা আমাদের যেরকম পরিসর আছে সেই অনুযায়ী আমরা তৈরি করি, কেদারনাথের আদলে করার চেষ্টা করা হয়। কেদারনাথ আদিগুরু শঙ্করাচার্য করেছেন, পরবর্তীকালে অহল্যাবাই পুনর্নির্মাণ করেছেন, কিন্তু সেটা আমাদের পক্ষে করা কখনোই সম্ভব নয়। তো আর আমরা ভিক্ষা কালেকশন করি না, তো ভগবানের কৃপাতে যেইভাবে উনি চেয়েছেন সেইভাবে মন্দির তৈরি হয়েছে। শিবলিঙ্গ থাকার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে আগেই দুটো এক্সিস্টিং শিবলিঙ্গ ছিল, আমাদের মন্দিরে সেবা হতো। তো আরেকটা শিবলিঙ্গ কষ্টি পাথরে আমরা, যে একটা শিবলিঙ্গ নর্মদেশ্বর ছিল, একটা গোপেশ্বর নামে ছিল। যেহেতু কেদারনাথের মন্দির আদলে তৈরি হয়েছে, সেই জন্য আমরা কেদারেশ্বর বলে আরেকটি শিবলিঙ্গ আমরা এগারোই জুলাই দু হাজার চব্বিশে পুনর্প্রতিষ্ঠা করি এখানে।
কীভাবে পুজো হয় এখানে?
এখানে যেমনভাবে ভগবানের পূজা হয়, ষোড়শ উপাচারে পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করা হয়, সারাদিনে তিনবার ভগবানকে ভোগ লাগানো হয়, সারাদিনে তিনবার আরতি হয় ভগবানের। যেমন কেদারনাথ মন্দিরে নিত্য সেবা হয়, সেইভাবে করার চেষ্টা করা হয়।
তিনি নিজে বিভিন্ন সময়ে কেদারনাথ মন্দির দর্শনে গেছেন। এরপর যখন বোলপুরে তিনি শিব মন্দির তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেন, তখন সেই মন্দির কেমন হবে তা নিয়ে চিন্তায় পড়েছিলেন। এরপরেই কেদারনাথ মন্দিরের আদলে মন্দির তৈরি করার সিদ্ধান্ত নেন। দু হাজার আঠারো সাল থেকে এই মন্দির তৈরি করার কাজ শুরু হয়েছিল এবং এখন এই মন্দির হুবহু কেদারনাথ মন্দিরের রূপ পাওয়ার পর বোলপুরের নতুন তীর্থক্ষেত্র ও দর্শনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে। মন্দিরে এখন দূর দূরান্ত থেকে পর্যটকরা আসতে শুরু করেছেন। সেই সকল পর্যটকদের ভিড়ে এই মন্দিরে প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে। যারা কবিগুরুর শান্তিনিকেতন ঘুরতে আসছেন, সেই সমস্ত পর্যটকরাও এখানে ভিড় জমিয়েছেন। শান্তিনিকেতন ঘুরতে আসা পর্যটকদের এখন বোলপুর শান্তিনিকেতনে বাড়তি পাওনা হয়েছে বোলপুরের মিনি কেদারনাথ মন্দির।
সুন্দর লাগছে, অবিকল কেদারনাথের মতনই। আমরা তো জানতাম না, এসে খুব ভালো লাগছে।
আহ,